গত পরশু রাত থেকে প্রচণ্ড পরিমাণে সর্দি লেগেছে, আর গতকাল থেকে জ্বরে পরিণত হয়েছে ওটা। ওষুধ খাওয়ার পরেও কাজ হয়নি। আজকেও অবস্থা খারাপ ছিল, সকালবেলা কোনো মতে নাস্তা করেছে, সারাদিন খাওয়া হয়নি। এখন 4টে বাজে, আমি খেতে এসেছি। মুখ কিছু ভালো লাগছে না, জ্বর পড়ে গেছে, কিছু ভালো লাগছে না, তাই এখানে এসেছি ছোলে কুলচে খেতে। কুলচে বানাচ্ছে, বললাম একটুখানি যে ছোলা দেবে, ওতে যেন একটুখানি কাঁচা লঙ্কা বেশি করে দেয়, মুখটা একেবারে খারাপ। আমি অ্যাকচুয়ালি রয়েছি এই মুহূর্তে ভরতপুর। ভরতপুর এটা হচ্ছে রাজস্থানের একটা জেলা, একেবারে আপনার মথুরা ডিস্ট্রিক্ট পার করার পরেই ভরতপুর ডিস্ট্রিক্ট আসে। মথুরা হচ্ছে উত্তরপ্রদেশ, আর এদিকে হচ্ছে গিয়ে আপনার রাজস্থান। কুলচেটা ভালো লাগলে রিভিউ দেবো, আর ভালো না লাগলে এই পর্যন্ত শেষ করবো। আচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমিও মোটামুটি যেন সুস্থ হই, সেই কামনা করবেন দয়া করে। চলুন আগে দেখা যাক কী আসে।